বন্ধুরা, দু হাজার চব্বিশ সালে শ্রাবণ মাস কবে, কতগুলি সোমবার পড়বে, শ্রাবণ মাসের শেষ কবে তথা ব্রতের পালন কিভাবে করবেন, ব্রতে কোন জিনিস খাওয়া উচিত নয় এবং এমন এক উপায় এই ভিডিওতে বলবো যাতে মহাদেবের কৃপায় সাত জন্মের পাপ নষ্ট হয়ে যায়। তো চলুন এই ভিডিওর মাধ্যমে সেটি জেনে নেওয়া যাক। তার আগে কমেন্ট বক্সে হর হর মহাদেব অবশ্যই লিখুন এবং এই পবিত্র শ্রাবণ মাসে মহাদেবের জন্য একটি তো লাইক পাওয়াই যায়। নমস্কার বন্ধুরা, ধর্মকথা শম্পা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, যাতে আমাদের ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে। বন্ধুরা, শ্রাবণ মাস হলো শিব ভক্তদের জন্য একটি গুরুত্বপূর্ণ মাস। এই মাস সবাই আনন্দের সাথে কাটায়। পাখিদের ডাক সঙ্গীতে বদলে যায়, বর্ষা ঋতুর আগমন হয়, প্রকৃতির পরিবর্তন হয়ে যায়। তার সাথে শিবভক্তদের জন্য এই মাসের অপেক্ষার অবসান ঘটে। শ্রাবণ মাসে ভগবান শিব ধরিত্রীতে এসে প্রত্যেক ঘরে নিবাস করেন এবং তার স্বচ্ছ ভক্তিতে ধনধান্য করেন। শ্রাবণ মাসের প্রত্যেক দিনকেই শুভ মানা হয়, প্রত্যেক দিন পবিত্র হয় এবং প্রত্যেক দিন মহাদেবের পূজা করা হয়। কিন্তু সোমবার ব্রতের পালন তো একটু অন্যরকম হবেই। পবিত্র ও শুভ বার হলো এই সোমবার দিনটি। এই দিন মানুষ ব্রত রেখে ভালো ফল প্রাপ্ত করে এবং পরের সোমবার আসার কামনা করে। এবার আমরা আপনাদের বলছি, শ্রাবণ মাস পড়বে সতেরোই জুলাই বুধবার, শ্রাবণ মাসের শেষ হবে সতেরোই আগস্ট এবং শ্রাবণ মাসের প্রথম সোমবার পড়বে বাইশে জুলাই। রাখি পূর্ণিমা উনিশ আগস্ট সোমবার দিনে পালন করা হবে। বন্ধুরা, আপনারা কি জানেন শ্রাবণ মাসে কতগুলি সোমবার পড়বে এবং আপনাদের কতগুলি ব্রত রাখতে হবে? আসুন জেনে নিই। শ্রাবণ মাসে বাইশ জুলাই প্রথম সোমবার, শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার উনত্রিশে জুলাই, এই দিন ব্রত পালন হবে। তৃতীয় সোমবারের ব্রত পালন করা হবে পাঁচ আগস্টের দিন। শ্রাবণ মাসের চতুর্থ ব্রত পালন করা হবে বারোই আগস্টের দিন এবং পঞ্চম ব্রত পালন করা হবে উনিশ আগস্ট। এই পাঁচটি সোমবার পড়ছে।
এই পাঁচটি সোমবারই হলো শ্রাবণ মাসের ব্রত পালনের দিন। আপনারা কি জানেন শ্রাবণ মাসে কি কি ভুল করা উচিত নয় যাতে মহাদেব অসন্তুষ্ট হয়? শ্রাবণ মাসে কখনোই এই ফলগুলি খাবেন না যাতে মহাদেব ক্রোধিত না হয়, এমনকি আপনার ব্রত ভেঙে যেতে পারে। আসুন জেনে নিই আসুন জেনে নিই এমন কিছু সাবধানতা আপনাকে মেনে চলতে হবে। নাম্বার এক, শাস্ত্রে বলা হয়েছে শ্রাবণ মাসে ব্রত করবার সময় ধার করে ফল ফলাদি খাওয়া উচিত নয়, এতে পাপ লাগে এবং ব্রত ভেঙে যায়। সোমবারের ব্রত হোক বা অন্য দিনের ব্রত হোক না কেন, অন্যদের কাছে চেয়ে কিছু খেতে নেই। ধার করে ভোজন করলে ব্যক্তির ব্রত অসমাপ্ত হয়ে যায়। ভগবানের স্মরণে এসে ব্যক্তিকে মিথ্যা বলা উচিত নয়। যদি কেউ নিজের ইচ্ছায় ভোজন করবার জন্য আপনাকে দেয় তাহলে সেটি আপনি নিতে পারেন, কিন্তু কখনো ধার করে খাবেন না, এতে ব্যক্তির পাপ লাগতে পারে। নাম্বার দুই, সোমবারের ব্রত হোক বা শ্রাবণ মাসে যে ব্রতই হোক না কেন, নাশপাতি এই ফলটি কখনোই খাবেন না। নাশপাতির নাশ, এর নাশ করার অর্থ বোঝানো হয়েছে, এই জন্য এই ফলকে ব্রতে খাওয়া উচিত নয়। ব্রত মাস ছাড়া এই ফল খেতে পারেন। যে কোনো ব্রতই হোক না কেন এই ফল সেই ব্রতের সময় খাবেন না। এছাড়া শ্রাবণ মাসে ভগবানকে নাশপাতি ফল দেওয়া উচিত নয়। অনেক দিন ধরে বাড়িতে থাকা আটার রুটিও খাওয়া উচিত নয়। এই বিষয়ে একটি কথা বলি, অনেক সময় পুরনো আটার মধ্যে অনেক রকমের কীট বা পোকা থেকে থাকে, সেটি দিয়ে রুটি খেলে মাংস সেবন অর্থাৎ আমিষ খাওয়া হয়ে যায়, যার ফলে আপনার ব্রতও ভেঙে যায়। ব্রতে সবসময় নতুন আটার রুটি খাওয়াই উচিত। শ্রাবণ মাসকে বড়ই পবিত্র মাস মানা হয়ে থাকে, এই জন্য এই পাঁচটি বস্তু মহাদেবের কাছে কখনোই রাখবেন না। তো চলুন সেটি জেনে নিই। নাম্বার এক, শিবলিঙ্গ সহ মহাদেবের যে কোনো প্রতিমায় থাকুক না কেন সেখানে জুতো বা চপ্পল নেবেন না। একবার ভাবুন, কেউ যদি আপনার ঘরে জুতো পরে প্রবেশ করে তাহলে আপনার কেমন রাগ হয়? এই কারণে মহাদেবও আপনার উপর ক্রোধিত হয়, যার ফলে ব্রতের ফল নষ্ট হয়ে যায়। এই জন্য মন্দিরে খালি পায়েই প্রবেশ করা উচিত।
কারণ চামড়ার জুতো অশুদ্ধ থাকে, এর ফলে দেবশক্তিকে অপমান করা বোঝায়। নাম্বার দুই, যদি কখনো মহিলাদের মাসিক ধর্ম হয় এবং সে কাউকে না বলে পূজা পাঠ করে, যেটা শাস্ত্রে বর্জিত মানা হয়েছে, এই সময় মহিলাদের জেনেও না জানার ভান করা উচিত নয়। যদি কখনো মাসিক ধর্ম হয় তাহলে ঘরের বা বাইরের মন্দিরে প্রবেশ করা উচিত নয়। এর ফলে শিবশক্তি আপনার উপর ক্রোধিত হতে পারে। এই সময় শিবলিঙ্গকে স্পর্শ করাও ঘোর পাপ মানা হয়েছে। একবার ভাবুন, এই অবস্থায় মহিলাদের খারাপ লাগে, তাহলে ভগবানের কেন খারাপ লাগবে না? এই জন্য সবসময় মহিলাদের পূজা পাঠ, মন্দিরে প্রবেশ, দেবতাদের স্পর্শ, এমনকি তুলসী গাছেও জল দেওয়া উচিত নয়। তুলসী গাছ শুকিয়ে যায়। দেবশক্তি অপমানিত হলে ঘরে লড়াই ঝগড়ার মুখোমুখি হতে হয়। এই জন্য এগুলি কখনোই করবেন না। নাম্বার তিন, শাস্ত্রে বলা হয়েছে যেখানে শিবলিঙ্গ থাকে সেখানে সবাই সক্রিয় হয়, মহাদেবের কৃপা সবাই পায়। বাস্তুশাস্ত্র অনুসারে শিবলিঙ্গ থেকে শক্তির সঞ্চয় হয়। এই জন্য শিবলিঙ্গে সবসময় জলধারা হওয়া উচিত, যাতে সেই শক্তিকে শান্ত রাখে। কিছু মানুষ ঘরে তো শিবলিঙ্গ রাখেন, কিন্তু প্রতি সোমবার দেখে জল ঢালে, এটিকে ঠিক মানা হয়নি। যদি জল ঢালতে না পারেন তাহলে শিবলিঙ্গকে কখনোই আপনার ঘরে স্থাপিত করবেন না, যেটি গরুড় পুরাণে বলা হয়েছে। ভালোর বদলে খারাপটি হতে পারে। নাম্বার চার, শাস্ত্রে তুলসী গাছকে মহাদেবের পদ মানা হয়েছে। এই জন্য তুলসীতে শিবলিঙ্গ বা শ্রী গণেশকে কখনোই রাখবেন না। অনেক লোক না জেনে তুলসীতে শিবলিঙ্গ রেখে দেয়, এর ফলে ঘরে চিন্তাধারা আসা শুরু হয়ে যায়। এর ফলে মহাশক্তিও ক্রোধিত হয়ে যায়। এমনকি শিবলিঙ্গে তুলসী পাতা দেওয়াও উচিত নয়। শিবলিঙ্গ ও তুলসীর মধ্যে দূরত্ব থাকা আবশ্যিক। নাম্বার পাঁচ, ঘরের মন্দির হোক না কেন বা বাইরের মন্দিরই হোক না কেন, সব মন্দিরেই এমন ব্যক্তিকে প্রবেশ করতে যে দেবেন না যারা পরিষ্কার পরিচ্ছন্ন বা শুদ্ধ কাপড় পরিধান করেন না। সর্বদা স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করেই ঈশ্বরের কাছে যাবেন, এতে ভগবানও প্রসন্ন হন।
বন্ধুরা, শ্রাবণ মাসে মহাদেবকে অখণ্ড বেলপাতা ছাড়া দেবেন না, এটিকে অশুভ মানা হয়। পৌরাণিক মান্যতা অনুসারে বেলপাতা অর্পণ করলে ভগবান শিবের মাথা শীতল হয়ে যায়। বেলপাতা দিয়ে শিবের পূজা করলে দরিদ্রতা দূর হয় এবং ব্যক্তি সৌভাগ্যশালী হয়। এতে শ্রী হনুমানও প্রসন্ন হন, যে ভগবান শিবেরই এক অবতার। অনেকেই হয়তো এটি জানেন। এ বন্ধুরা, এবার আমরা জানব বেলপাতার প্রয়োগ আমরা কিভাবে করব, এর লাভই বা কী করে পাব। ত্রিলোকে যত তীর্থস্থান প্রসিদ্ধ আছে, সেই সব তীর্থস্থান বেলপাতার মূলভাগ মানা হয়েছে। এই কথা হয়তো কেউ কেউ শুনেছেন। যদি বেলগাছ বাড়ির মধ্যবর্তী বা পূর্ব দিকে লাগানো হয়, তাহলে ঘরে ধনধান্যে ভরে ওঠে এবং পরিজনও সুখী হয়। যে ব্যক্তি বেলগাছের মূলাদি পুষ্প দ্বারা পূজার্চনা করে, তাহলে মৃত্যুর পর তার শিবলোক প্রাপ্ত হয়। এবার আপনারা কি জানেন বেলপাতার কিছু গুরুত্বপূর্ণ তথ্য? চতুর্থী, অষ্টমী, নবমী, চতুর্দশী ও আমাবস্যা তিথি, সংক্রান্তি ও সোমবারে বেলপাতা কখনোই তুলবেন না। পূজার একদিন আগে বেলপাতা তুলে রাখুন। বন্ধুরা, আপনাদের বলে রাখি, বেলপাতা কখনোই অশুদ্ধ হয় না। যদি আপনি বেলপাতা না পান, তাহলে অন্যদের দেওয়া বেলপাতাকে পরিষ্কার জল দিয়ে ধুয়ে অর্পণ করতে পারেন। বেলপাতায় তিনটি পাতা থাকতে হবে। কাটা ছাড়া বেলপাতা ভুল করেও মহাদেবকে অর্পণ করবেন না। এই পাতা অর্পণ করলে মহাদেবকে অপমান করা হয় এবং বেলপাতাও অপমানিত হয়। এই জন্য বেলপাতা একদম স্বচ্ছ হওয়া চাই। বন্ধুরা, শ্রাবণ মাসে এই পাঁচটি সংকেত যদি আপনারা পান, তাহলে বুঝতে পারবেন মহাদেব আপনাদের উপর বড়ই প্রসন্ন আছেন এবং আপনাকে আরও বড় হতে কেউ বাধা দিতে পারবে না। আসুন জেনে নিই। নাম্বার এক, নন্দী ভগবান। নন্দী ভগবান শিবের বাহন। নন্দীকে শিবের দ্বারপালও বলা হয়। নন্দীকে বুদ্ধি ও জ্ঞানের প্রতীক মানা হয়েছে। শিবের মন্দিরের বাইরে নন্দী মহারাজ বিরাজমান থাকেন, কিন্তু শ্রাবণ মাসে যদি এই নন্দী মহারাজ আপনার বাড়িতে আসেন, তাহলে বুঝবেন ভগবান শিব আপনার ঘরে আসবেন। এটি তার আসারই একটি সংকেত।
ভগবান শিব আপনার ভক্তিতে বড়ই প্রসন্ন হয়েছে, কিন্তু মনে রাখবেন, নন্দীকে তিলক লাগিয়ে ভোজন অবশ্যই করাবেন। নাম্বার দুই, শ্রাবণ মাসে যদি আপনার স্বপ্নে হঠাৎ শিবলিঙ্গ দেখা দেয়, অর্থাৎ ভগবান দেখা দেয়, তাহলে আপনি বুঝে নেবেন আপনার জীবন থেকে সমস্ত চিন্তা শেষ হয়ে যাচ্ছে। ভগবান শিব আপনার স্বচ্ছ ভক্তি আরাধনায় বড়ই প্রসন্ন হয়েছেন, তিনি আপনার ঘরে আসতে চলেছেন। কিন্তু মনে রাখবেন, শিবের ভক্তিতে কোনো কমতি যেন না থাকে। ঘরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, কারণ আপনার ঘরে স্বয়ং মহাদেব আসতে চলেছে। নাম্বার তিন, শাস্ত্রে মানা হয়েছে যে নীলকণ্ঠ ভগবান শিবের প্রতীক। শ্রাবণ মাসে যদি কখনো নীলকণ্ঠ ছাদে এসে বসে, তাকে ভুলেও তাড়াবেন না, কারণ একে ভগবান শিবের প্রতীক মানা হয়েছে। এতে আপনাদের খুশি হওয়া উচিত যে ভগবান শিব আপনার ভক্তিতে বড়ই প্রসন্ন হয়েছে। যদি নীলকণ্ঠ কখনো আপনাদের বাড়িতে আসে, তাহলে স্বয়ং মহাদেবও আপনাদের বাড়িতে আসতে চলেছে। বলা হয় শ্রীরাম এই পাখিকে দর্শন করেই রাবণের সাথে যুদ্ধ করে বিজয় প্রাপ্ত হয়েছিলেন। নাম্বার চার, শ্রাবণ মাসে কখনোই যদি আপনাদের বাড়িতে কালো সাপ দেখা যায়, তাহলে ভয় পেয়ে না পেয়ে খুশি হবেন। একে কখনোই মারবেন না। এটি ভগবান শিবের আগমনের সংকেত নিয়ে আসে। শ্রাবণ মাসকে বড়ই পবিত্র মাস মানা হয়েছে। এই মাসেই ভগবান শিব ধরিত্রীতে এসেছিলেন। কোনো মন্দিরে নাগনাগিনী দুজনকেও একসাথে দেখা শুভ মানা হয়েছে। নাম্বার পাঁচ, যদি কখনো সোমবারে আপনার কানে ডমরু বা ঘণ্টার ধ্বনি আসে, তাহলে ভাববেন আপনার অতি শীঘ্রই ভালো হতে চলেছে। এর অর্থ মহাদেব আপনার উপর বড়ই প্রসন্ন হয়েছে, তাই তিনি শীঘ্রই আপনার ঘরে আসতে চলেছেন, যার ফলে আপনার আর্থিক সংকট দূর হয়ে জীবন সুখ সমৃদ্ধি নিয়ে আসবে। মহাদেব আপনার উপর বড়ই প্রসন্ন হয়েছে। বন্ধুরা, শ্রাবণ মাসে মন্দিরে ঘণ্টার ধ্বনি কেন বাজানো হয়, তালি কেন দেওয়া হয়, এর পেছনের কারণটি কি? প্রথমেই বলি, মহাদেবের মন্দিরে ঘণ্টা কেন বাজানো হয়, তালি বা কেন দেওয়া হয়, এটি মন্দিরে কেন করা হয়?
পুরাণ অনুসারে মন্দির বা ঘরের ভেতরে যখন আপনি ঘণ্টা বাজান, তো শিব মহাপুরাণের কথা ও লিঙ্গ পুরাণের কথা, বিষ্ণু পুরাণের কথায় বলা হয়েছে, ধরিত্রী যতগুলি মন্দির আছে, যে সমস্ত সাধক তপ করে, নারীরা নারীত্ব পালন করছে, যত দান হচ্ছে, সেই ঘণ্টার ধ্বনি তাদের আর্তনাদ করে। মহাদেবের মন্দিরে তালি কেন দেওয়া হয়? মন্দিরে যারাই বসে থাকে বা ভজন করে, যারা সাধনা করে, অভিষেক করছে, তিনবার হাতের তালি বাজানোয় তাদের সারা পুণ্য আমাদের কাছে এসে আমাদের ভাগ্যকে প্রবল করে যায়। এক সেকেন্ড আপনাদের কাছে চলে আসে। বন্ধুরা, অনেকেই বাচ্চাদের খেলার জন্য এই ঘন্টা দিয়ে থাকে। এটি কখনোই করবেন না। কেন করবেন না? কারণ যখন এই ঘন্টার ধ্বনি যখন আর্তনাদ করে, তখন আমাদের পুণ্যফল লাভ হয়। এটি যখন খেলার ছলে বাজানো হয়, এই আর্তনাদ একদমই উচিত নয়। আর হ্যাঁ, আপনারা যখন মন্দিরে গিয়ে ঘন্টা বাজাবেন তো ভালোবেসে বাজাবেন, প্রেম দিয়ে বাজাবেন। বাজিয়ে যাচ্ছেন বাজিয়ে যাচ্ছেন এমন বাজাবেন না। অনেক মন্দিরে এমন হয়, মন্দিরের দরজা বন্ধ হওয়ার পরও কিছু মানুষ ঘন্টা বাজিয়েই যায় বাজিয়েই যায়। এটি করলে দোষ লাগে। ভগবান যদি মন্দিরে ঘুমিয়ে থাকে, সেই সময় ঘন্টা বাজালে পাপ হয়। যে জায়গায় ব্রাহ্মণ বিদ্বান থাকে, সাধক সন্ত থাকে, সাধু থাকে, সেখানে ঘন্টার নিচের ভাগকে দড়ি দিয়ে উপরে বেঁধে দেওয়া হয়, যাতে না বাজানো যায়। বলা হয়, যদি ভগবান বিশ্রাম করে বা ঘুমিয়ে থাকে বা দরজা বন্ধ থাকে, তখন যদি কেউ ঘন্টা বাজায়, তাহলে এগারোটি ব্রাহ্মণের ক্ষুধার্ত থাকার দোষ লেগে যায়। অনেক সময় অনেক মন্দিরে লেখা থাকে এগারোটা থেকে তিনটে পর্যন্ত মন্দির বন্ধ হওয়ার সময়, কারণ এই সময় ভগবান বিশ্রাম করছে। কিন্তু আপনি যদি বলেন আমি অনেক দূর থেকে এসেছি, ঘন্টা তো বাজাবই, তাহলে এগারোটি ব্রাহ্মণের ক্ষুধার্ত থাকার দোষ আপনার উপর লাগবেই। ঘন্টা বাজানোর সবচেয়ে শুভ সময় হলো ভোর চারটে থেকে সকাল এগারোটা পর্যন্ত। এটি অত্যন্ত মঙ্গলকারী মানা হয় এবং সন্ধ্যা ছটা থেকে রাত এগারোটার আগে পূজা পাঠ বা ঘন্টা বাজিয়ে নিতে পারেন, কারণ বারোটার পরে মন্দিরের দরজা বন্ধ করে দেওয়া হয়। এই সময় দেবী দেবতারা বিশ্রাম করে, নিদ্রায় চলে যায়। এই সময় তাদের জাগানো মানে ঘোর পাপের অধিকারী হওয়া।
আপনি আপনার পুণ্য নষ্ট করছেন। বন্ধুরা, এবার বলি এমন একটি উপায় আপনি করুন, তাহলে দুনিয়ার কোনো শক্তি, কোনো ক্ষমতা আপনাকে ভাগ্যশালী হওয়া থেকে আটকাতে পারবেন না। একবার শুধু করবেন, এটি কিন্তু বারবার আসে না। এই উপায় অবশ্যই করুন, তখন ভগবান সক্রিয় অবস্থায় থাকে, যা চাইবেন তাই হবে। বন্ধুরা, আজ আমরা বলবো মাত্র কিছু সময়ের উপর উপায় থেকে আপনার ঋণ কি করে উঠে যাবে। নাম্বার এক, বন্ধুরা, পাখিদের দানা শস্য দেওয়া। হ্যাঁ বন্ধুরা, প্রতি মঙ্গলবার ও শনিবার করে আপনি পাখিদের দানা শস্য খাওয়ান। শিবপুরাণে বলা হয়েছে, যদি কখনো কোনো ব্যক্তি জীবনে ঋণ থাকে তাহলে তাদের শীঘ্রই পাখিদের দানা শস্য ভোজন করানো উচিত তথা জল দেওয়া উচিত। মহাদেব বলেন, একটি মাটির ভাঁড়ে আপনি পাখিদের জন্য জল বা দানা শস্য দিন, আপনার ঋণ উঠে যাবে। মা পার্বতী মহাদেবকে বলেছেন, যদি মানুষ পরের জন্মের ঋণ সে আগের জন্মে মেটাতে চায় তাহলে সে কি করবে? বন্ধুরা, তখন মহাদেব মা পার্বতীকে বলেন, হে দেবী, এর উত্তর আমি আপনাকে দিচ্ছি। যদি মানুষ ঋণমুক্ত থাকতে চায়, যদি সে তার পাপ থেকে মুক্তি পেতে চায়, তাহলে তাকে পশু পক্ষীদের নিঃস্বার্থভাবে সেবা করা উচিত। দানা জল তাদের যেন দিতে থাকে, তাহলেই আমি প্রসন্ন হব, তাদের ঋণমুক্ত হবে। আগের জন্মের ঋণের ভাগিদার তাদের হওয়া লাগবে না। আপনি যদি মহাদেবের কথা মতো ঋণের ভাগিদার হতে না চান তাহলে এই কাজটি অবশ্যই করুন। ধার নেওয়া কখনো প্রয়োজন পড়বে না, আরও বরং শীঘ্রই আপনার ঘরে সুখ শান্তি আসবে, অর্থ সম্পদ বাড়বে। এই কর্ম তো অবশ্যই করুন, কারণ স্বয়ং মহাদেব মানুষদেরকে ঋণের থেকে বাঁচাতেই এটি বলেছেন। নাম্বার দুই, বানর। যদি প্রতি মঙ্গলবার বানরদের ভোজন করানো যায় তাহলে জীবনের সমস্ত মুশকিল আসান দূর হবে, যেটি প্রত্যেকটি মানুষের প্রয়োজন। বানরদের ভোজন করালে বজরংবলী খুবই প্রসন্ন হন এবং আপনার সমস্ত কষ্ট দূরে চলে যাবে। একটি বানরকে প্রতি মঙ্গলবার ভোজন করালে দশটি হনুমান চল্লিশার ফল পাওয়া যায়। দশটি বানরকে কলা ভোজন করালে হাজার হনুমান চল্লিশার ফল প্রাপ্ত হয়।
নাম্বার তিন, বন্ধুরা, শ্রাবণ মাসে কালভৈরব কুকুরকে ভোজন করালে পুণ্য ফল পাওয়া যায়, এমনকি ঘরে লড়াই ঝগড়া দূর হয়ে সুখ শান্তি আসে। এই জন্য এই উপায়ও অবশ্যই করুন। ভগবানকে এমনি পশুপতিনাথ বলা হয়, এর জন্য কালভৈরব কুকুরকে শ্রাবণ মাসে অবশ্যই ভোজন করানো উচিত। নাম্বার চার, বন্ধুরা, গরু। বোন আপনারা হয়তো জানেন গরুর মধ্যে সমস্ত দেবী দেবতারা বাস করে, আর তাকে এজন্য গোমাতাও বলা হয়। যদি আপনারা গরুকে রুটি খাওয়ান, ভোজন করান, তাহলে তার ফল সেই দিন থেকেই দেখতে পাবেন এবং ধীরে ধীরে আমাদের সমস্ত সমস্যার সমাপ্তি ঘটবে। আশা করি শ্রাবণ মাস নিয়ে আপনাদের মনে থাকা সমস্ত সংশয় দূর করতে পেরেছি। তো বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কমেন্ট বক্সে হর হর মহাদেব লিখতে ভুলবেন না।